নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী অরিজিৎ। আজকে আমাদের লাইভের আলোচ্য বিষয় কিন্তু খুব ইন্টারেস্টিং, রাহু, যার নাম শুনলে কিন্তু আমরা প্রচণ্ড ভয় পাই বা অনেকেই আমরা ভাবি রাহু কিন্তু হচ্ছে প্রচণ্ড নেগেটিভ। অবশ্যই নেগেটিভ, পজিটিভ সেটা কিন্তু আমার আলোচনা থেকেই আজকে আপনারা জানতে পারবেন। কারণ রাহু যা করে একদম পুরো বৃহৎ আকারে করে, আর রাহু যদি কারো স্ট্রং থাকে বা পজিটিভ থাকে সে কিন্তু মালামাল হয়ে যায়। সুতরাং আজকের লাইভটা কিন্তু পুরোপুরি দেখতে হবে, কারণ আজকের লাইভে অনেক কিছু যেমন আমি টিপসও দেব এবং রাহু কতটা আমাদের জীবনে গুরুত্বপূর্ণ সেই ব্যাপারেও কিন্তু আমি কিছু বলে থাকবো। সুতরাং এপিসোডটা আজকে পুরোপুরি দেখবেন। রাহু, রাহুর আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ রাহু সৃষ্টি করতে কি যখন সমুদ্র মন্থনকালে যখন সমস্ত দেবতারা অমৃত পানের জন্য উৎসুক হয়ে উঠেছিলেন, তখন কিন্তু এই রাহু কি করেছিল না, এই রাহু ভেবেছিল যে আমি অমৃত পান করব, করে অমরত্ব লাভ করব। কিন্তু দেবতারা তো অমৃত পানের জন্য মানে একদম পান করবেন বলে তৈরি। তখন রাহু কি করলো, ছদ্মবেশ অসুর একজন, সেই অসুর ছদ্মবেশ ধারণ করলেন। সেই ছদ্মবেশ ধারণ করে কিন্তু উনি দেবতার রূপ নিলেন, নিয়ে উনি তখন অমৃত পান করবেন। তখন ভগবান শ্রীবিষ্ণু তো হচ্ছেন অন্তর্যামী নারায়ণ, উনি কিন্তু তখন বুঝতে পারলেন যে ইনি হচ্ছে অসুর। তখন কিন্তু ভগবান ছলনাময় তো, তখন সুদর্শন চক্র দিয়ে সেই অসুরের গলা কেটে দিলেন। সেই যে ধর এবং মাথা আলাদা হলো অসুরের, সেই অসুরের যে ধর হলো সেটা হচ্ছে কেতু হলো, এবং যে মাথা সেটি হচ্ছে রাহু। অর্থাৎ রাহু হচ্ছে আসুরিক প্ল্যানেট। কিন্তু আমাদের জ্যোতিষে আমরা যে বারোটা ছক দেখি, মেষ, বৃষ, মিথুন, এই যে ছক যেরকম করে যে বারোটা দেখি, সেইখানে কিন্তু আমাদের হরোস্কোপে রাহুকে কিন্তু আমরা দেখতে পাই না। কারণ রাহুকে আমরা দেখতে পাবোই বা কী করে? রাহু হচ্ছে এমন একটি প্ল্যানেট যে শ্যাডো প্ল্যানেট, সুতরাং ওর হচ্ছে কোনো নিজস্ব হাউস নেই।
জাস্ট শ্যাডো হিসেবে থাকে। কিন্তু রাহু যদি কারোর জন্মছকে রবির সঙ্গে বসে যায়, সেটা কিন্তু যেমন গ্রহণযোগ তৈরি করে, কেমন যদি কারোর চন্দ্রের সঙ্গে বসে যায় সেটা যেমন হচ্ছে গ্রহণযোগ তৈরি করে, ঠিক সেরকমভাবেই কিন্তু রাহু যদি কারোর পজিটিভ হয়ে যায়, অর্থাৎ শনির সঙ্গে বসে গেল, তাহলে কিন্তু সেই রাহু তাকে প্রচুর অর্থ দিয়ে থাকে। সুতরাং রাহুকে আমরা স্ট্রং করব কি করে? রাহুকে স্ট্রং করতে গেলেই আমরা কিন্তু প্রথমত খুব চন্দনের ইউজ করব, রাহু কন্ট্রোল থাকবে, কারণ চন্দন সেটা দৈবী সত্তাকে বোঝায় এবং রাহু হচ্ছে কি আসুরিক সত্তা। সুতরাং অবশ্যই কিন্তু চন্দনের ইউজ করব এবং তার সঙ্গে কি করব, তার সঙ্গে মুরগির মাংস খাওয়াটা কিন্তু আমরা একটু কমাবো। যারা ডেলি মুরগির মাংস খায় তাদের কিন্তু রাহু পজিটিভ হয়ে যায়, অ্যাক্টিভ থাকে চিকেন যারা খায় প্রচুর। সুতরাং চিকেন খাওয়াটা একটু আমরা কমাবো, মাটন খাওয়াটা একটু কমাবো, যে কোনো মিট জাতীয় খাবার। সেই জন্য দেখবেন আমরা যেহেতু রাহু হোম করি যখন ওম রাং রাঘবে নমঃ, তখন কিন্তু আমরা রাহুকে মদ দিই, রাহুকে মাংস দিই। এইগুলো দেওয়ার কারণ কি, রাহু হচ্ছে আসুরিক গ্রহ, সেই জন্য রাহুকে যদি কন্ট্রোল করতে হয় এইগুলির মাধ্যম দিয়ে কিন্তু আপনাকে রাহুকে কন্ট্রোল করতে হবে, না তো রাহু কিন্তু কন্ট্রোল হবে না কোনোভাবেই না। সুতরাং অবশ্যই আজ প্রচণ্ড গরম, আপনার কি আপনাদের জায়গাতেও কেমন কেমন গরম আমাকে কমেন্ট করুন। তাহলে কি রাহু, আর আমি চেম্বারের কাজে যেহেতু ব্যস্ত ছিলাম কদিন যাবৎ, আমি বহুদিন লাইভেও আসা হয়নি, অনেকে ফোনও করছিলেন যে আপনার লাইভ আপনারা দেখতে পাচ্ছি না, কারণ অনেকেই আমার লাইভ কিন্তু প্রত্যেকটা নতুন নতুন টিপস থাকে, কারণ আমি মনে করি জ্যোতিষ সবারই জানাটা প্রয়োজন। অবশ্যই যারা জ্যোতিষ শিখতে চাইছেন তাদের জন্য আমি বলছি, আমি ক্লাস করাচ্ছি নিজে সেপ্টেম্বর থেকে, বিশাল সুযোগ কিন্তু আপনাদের যারা যারা জ্যোতিষ শিখতে চাইছেন। আর কি করব, রাহু হচ্ছে এরকম একটি প্ল্যানেট, সুতরাং রাহুকে যদি আমরা পজিটিভ করতে চাই অবশ্যই কিন্তু মদের মাধ্যমে বা কারণের মাধ্যমে হোম করতে হবে, ওয়াইন যেটাকে আমরা বলে থাকি, হোম করা, ছোট ছোট মাংসের টুকরো দিয়ে হোম করা, এগুলো কিন্তু রাহু খুব অ্যাক্টিভ হয়। আমি তো বারবারই বলছি রাহু হচ্ছে আসুরিক প্ল্যানেট, ওকে যত আসুরিক জিনিস দিয়ে সন্তুষ্ট করবেন ও তত আপনাকে একদম বলা হয় রাহু জাপকো দেতা হয় ছাপ্পার পারকে দেতা হয়। সেই জন্যই কিন্তু রাহুকে ঈশ্বরের মতো কারো করেও অনেকে আরাধনা করে, পুজো অর্চনা করে। কারণ শুক্রকে যদি কেউ পজিটিভ করতে পারে তার কিন্তু রাহু পজিটিভ হয়। কিন্তু যদি কারো জন্মছকে শুক্র রাহু একত্রে বসে থাকে তাহলে কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে সে কিন্তু জড়িয়ে পড়ে। কারণ রাহু হচ্ছে কি বলুন তো, মানে আপনার মাইন্ডকে ডাইভার্ট করবে। আর রাহু বাসই হচ্ছে আমাদের মাথায় বা আমাদের ব্রেনে। রাহু আজকে মনে হলো এই কাজটা করি, কালকে মনে হবে না আজ করবো না, ভালো লাগছে না, এরকম। যেটা খারাপ কাজ, যে কুর সঙ্গে আপনি জড়িয়ে পড়বেন, সেই জায়গাতেই রাহু আপনাকে বারবার নিয়ে যাবে, আপনি সেইখানেই জড়াতে বাধ্য হবেন। যে ধরুন আপনাকে প্রতারণা করবে, ঠক, জোচ্চোর, সে কিন্তু সেই জায়গায় রাহু আপনাকে নিয়ে যাবে। জুয়া, সাট্টা। সুতরাং রাহুকে কন্ট্রোল করার উপায় কিন্তু আমি আগেই বলে দিলাম, সেখানে চন্দন ইউজ করুন, মুরগির মাংস খাওয়া কমান, এর জন্য রাহু কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ থাকবে। আর কি, রাহু কে যদি একদম মানে পজিটিভ করতে চান অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। কারণ রাহুকে কি করে পজিটিভ করা যায়, কি করে আপনি প্রচুর অর্থের মালিকানা ভোগ করবেন, কি করে আপনি একদম মালামাল হয়ে যাবেন, সেই উপায় কিন্তু রাহুকে দিয়ে আমি করিয়ে দেবো। সুতরাং অবশ্যই রাহুকে যারা পজিটিভ করতে চান, ভাবছেন বিজনেসে কিছুতেই লাভ হচ্ছে না, প্রচুর চেষ্টা করছেন, প্রচুর খাটছেন, কোনোভাবেই উচ্চ পদ প্রতিষ্ঠা পাচ্ছেন না, রাহু রাহুকে পজিটিভ করবেন, অটোমেটিক হয়ে যাবে। বর্তমান দুনিয়ায় হচ্ছে রাহুর দুনিয়া। আমরা কিন্তু প্রত্যেকেই যে ছুটছি সারাদিন অর্থের পিছনে ছুটছি, তো অর্থকে কিন্তু আপনার কাছে রাহু এনে দেবে যদি রাহুকে পজিটিভ। অবশ্যই কিন্তু সেই রাহুকে সঠিকভাবে কাজ করতে হবে। কারণ আপনি যদি ধর রাহু যেমন তোলে চচ্চর করে, রাহু কিন্তু ঝপ করে ফেলে দেয়। আপনি প্রচুর অর্থের মালিকানা ভোগ করছেন, কিন্তু আপনি ডেলি পার্টি করছেন, বাড়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু রাহু আপনাকে ফেলতে বাধ্য। কিন্তু সেই অর্থকে যদি আপনারা সৎ কার্যে ব্যয় করেন, সেই অর্থ কিন্তু আপনার থাকবে, রাহু আপনার অর্থকে ধরে রাখবে।
আর রাহুর দৃষ্টি অনেকেই বলে খারাপ, কিন্তু আমি বলি রাহুর দৃষ্টি কখনোই খারাপ না। রাহু হচ্ছে শ্যাডো প্ল্যানেট, সেই জন্য ওর দৃষ্টি কিন্তু কখনোই খারাপ হয় না। সেই জন্য রাহুকে যারা যারা ভয় পান, অবশ্যই ভয় পাওয়ার কোনো কারণ নেই, তার জন্য অবশ্যই প্রতিকার প্রতিবিধান সঠিক নিয়ে রাখুন। আমি তো বারবারই বলি, কারণ আপনারা ভয় পান যে বাবা প্রতিকার প্রতিবিধান হিউজ অ্যামাউন্ট, কখনোই নয়, কখনোই নয়, এটা ভুল ধারণা। প্রতিকার প্রতিবিধান সবসময় হিউজ অ্যামাউন্টের হয় না। রাহু, এটা তো বললাম রাহু উৎপত্তি করতে হলো। রাহু যদি কারোর জন্মছকে লগ্নে বসে থাকলো, তাহলে কিন্তু সেই রাহু সেই ব্যক্তির ক্যারেক্টার আপনি ধরতে পারবেন না। আজকে খুব ভালো আচরণ করবে, কিন্তু পরের দিনই দেখবেন এমন আচরণ করলো আপনার কাছে এসে চক্ষুশূল হয়ে গেল। রাহু যদি সেকেন্ড হাউসে থাকে এবং রাহু যদি কারো যদি কারুর শত্রু নক্ষত্রে বসে থাকে, কিন্তু সেক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে ডামাডোলের সৃষ্টি করবে। কিন্তু যদি কারোর পজিটিভ থাকে, প্রচুর অর্থের মালিকানা দেবে আপনাকে, আপনি ধরে রাখতে পারবেন না, এত অর্থ দেবে রাহু। অবশ্যই সেক্ষেত্রে নক্ষত্রকে দেখতে হবে, সেই ক্ষেত্রে রাহুর ডিগ্রিকে দেখতে হবে, সেই ক্ষেত্রে অবশ্যই লগ্ন ছক এবং নবমাংশ ছক অবশ্যই দেখতে হবে, আপনার জন্ম নক্ষত্রকে দেখতে হবে, আপনার কোন পায়ায় জন্ম হয়েছে সেটাকে দেখতে হবে। এইগুলো না দেখলে রাহুকে কখনো নির্ধারণ করা যাবে না সে আপনার যে জন্মগত ক্ষেত্রে পজিটিভ না নেগেটিভ। আর কি, থার্ড হাউসে যদি কারো রাহু থাকে, সেই রাহু যদি নেগেটিভ থাকে সে কিন্তু যোগাযোগের বাধা সৃষ্টি করবে, বা আপনার কোনো কাজ একদম মুখে মুখে গিয়ে পণ্ড করে দেবে এই রাহু যদি নেগেটিভ থাকে। আর পজিটিভ যদি থাকে তুমুল হারে যোগাযোগ হয়ে যাবে। এই যে এত নেটের দুনিয়ায় এখন মানুষ ভাইরাল হচ্ছে, অবশ্যই কিন্তু রাহু খুব পজিটিভ। রাহু যদি না পজিটিভ থাকতো সে ভাইরাল হতে পারতো না। ফেসবুক ইনস্টাগ্রামে যে ভাইরাল হওয়া রাহু। ফোর্থ, রাহু যদি কারো ফোর্থ হাউসে বসে গিয়ে গ্রহণযোগ তৈরি করলো, আপনার বাস্তুদোষ আছে অবধারিত। রাহু হচ্ছে এরকম প্ল্যানেট।
ফিফথ, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু যদি নেগেটিভ থাকে বাধা দেবে, বদমাইশি বুদ্ধি মাথায় দেবে, কোনো কোনো ক্ষেত্রে সন্তান লাভ নাও হতে পারে এই রাহুর জন্য। এগুলো কিন্তু ফিফথ হাউসে রাহু আমাদের দিয়ে থাকবে। সিক্সথ, শত্রুতা দেবে এই রাহু, রোগ জ্বালা দেবে এই রাহু, বিশেষ করে মাইগ্রেনের সমস্যা দেবে এই রাহু। সেভেন্থ রাহু থাকলে বিবাহ ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, বহু বয়স হয়ে যাচ্ছে কিছুতেই বিয়ে হচ্ছে না। অবশ্যই সঠিক ব্যক্তির প্রতিকার থেকে প্রতিকার প্রতিবিধান নিয়ে রাহুকে বা যেইখানে যে প্ল্যানেট ড্যামেজ হয়ে আছে প্রতিকার করুন, কারণ বহু দিন পেরিয়ে যাবে আপনার কিন্তু বিয়ে আর কোনোদিন হয়ে উঠবে না। অষ্টম, অষ্টমে যদি কারো রাহু বসে থাকে তাহলে কিন্তু সেই রাহু অ্যাক্সিডেন্ট পর্যন্ত দিতে পারে, মস্তিষ্কের বিকৃতি দিতে পারে। নবমের রাহু ধর্মক্ষেত্রে ভেগ ধরবে। এখন আমরা সোশ্যাল মিডিয়ার যুগে অনেককে দেখবে ভেগ ধরে আছে, সেক্ষেত্রে তাদের রাহুটিও পজিটিভ এবং নবম হাউসে রাহু বসে আছে বা নবম হাউসে রাহু দৃষ্টি আছে, এগুলোকে অবশ্যই দেখতে হবে তার জন্ম নক্ষত্রে কি। সেই জন্যে কিন্তু সে এত আজকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ভাইরাল এবং তাদের যে প্রচার বা প্রসার সেই রাহুই কিন্তু করাচ্ছে। টেন্থ, টেন্থ হাউসের যে রাহু আছে সেই রাহু যদি পজিটিভ থাকে কেরিয়ার লাইফ আপনাকে একদম চচ্চর করে উন্নতি দিয়ে দেবে এই রাহু। যদি নেগেটিভ থাকে এই রাহু, তাহলে কিন্তু এই রাহু কি করবে, শত চেষ্টা করবেন চাকরি কোনোভাবেই পাবেন না, শত চেষ্টা করবেন ব্যবসা আপনার দ্বারা কোনোদিনই হবে না, শেষে অ্যাংজাইটি হতাশার মধ্যে জড়িয়ে পড়বেন। ইলেভেন্থ, আমাদের প্রাপ্তি, আশা, আকাঙ্ক্ষা। রাহু যদি পজিটিভ থাকে তুমুল প্রাপ্তি দেবে, কিন্তু রাহু নেগেটিভ থাকলে সব বন্ধ। টুয়েলভে রাহু থাকলে প্রচুর ব্যয় দেবে, কিন্তু অবশ্যই সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী দিন অন্য কোনো লাইভে। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, হর হর মহাদেব।